নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি 1 কিলো সাইজের মাছ কেটে রান্না করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো ও প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। আমি আজকে মাছ কষা করে দেখাবো কিভাবে অল্প সময়ের মধ্যে তোমরা মাছের এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। একদম 10 মিনিটের মধ্যে বন্ধুরা, একদম ঝটপট। চলুন তাহলে শুরু করা যাক। আমি মাছগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছে একটু ওজনে কম হয়েছিল, ওই জন্য এই ছোট মাছ দুটো দিয়েছে। আমি মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ভালোভাবে লবণটা ভেতরে ঢুকে যাবে আর মাছটা খেতেও ভালো হবে। এবার আমি রেস্টে এটা 10 মিনিটের জন্য রেখে দিলাম। চলে এসেছি 10 মিনিট পর বন্ধুরা। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। একদম মাছগুলো পারফেক্টলি ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি নিয়েছি টমেটো, পেঁয়াজ। আমি পেঁয়াজটা এবার তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা লালচে করে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিলাম জিরে বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ, টমেটো আমি একসাথে দিয়ে দিলাম। টমেটোর ওপর লবণ দিলে লবণটা তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোও ভালোভাবে গলে গেছে। এই পর্যায়ে মাছটা দিয়ে দিতে হবে। এবার মাছের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এটা হালকা আঁচে করে নিতে হবে, হাই হিটে রাখলে এটা পুড়ে যেতে পারে। একদম দুর্দান্ত লাগে বন্ধুরা, তাড়াতাড়ি হয়েও যায়। গরম ভাতের সাথে একদম পারফেক্ট বন্ধুরা, জমে যাবে এই মাছ কষা। যে রেডি হয়ে গেছে মাছ কষা। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, আর চ্যানেলটি কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো আজকের এই রেসিপিটি। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। সবাই খুব খুব ভালো থেকো।